ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ভবানীপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা মানুষের কাছে পৌঁছে দিতে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ভবানীপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ভবানীপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মামুনুর রশিদ মামুন। অনুষ্ঠানের শুরুতে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীদের খণ্ড খণ্ড মিছিল যোগদান করে পরিপূর্ণ হয় সমাবেশের স্থল। প্রধান অতিথির বক্তব্যে মামুনুর রশিদ মামুন বলেন, বিগত অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের লোকেরা রাজনীতির মাধ্যমে অবৈধভাবে দেশের সম্পদ কুক্ষিগত করেছে, কিন্তু বিএনপির নেতারা রাজনীতি করে মুনাফা করে না। তিনি বলেন, বিগত আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছে তাদের মাধ্যমে বিএনপির ভবিষ্যৎ কমিটি গঠিত হবে। মামুনুর রশিদ মামুন বলেন, সবাইকে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে জনগণের জন্য কাজ করে যেতে হবে। বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ভবানীপুর ইউনিয়ন সহ সার্বিক ফুলবাড়িয়ার উন্নয়ন নিশ্চিত করা হবে।
বিএনপি করলে ব্যক্তিগতভাবে কেউ বড় কিছু হবেন, উন্নতি করবেন, সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মতো এইটা কিন্তু আগামী দিনে হবে না। সেই ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপি করব এবং এই বিএনপির পতাকা তোলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেই নির্বাচিত হোক, যেই মনোনয়ন পাক, আমরা সকলে মিলে তার জন্যই কাজ করব এবং তাকেই নির্বাচিত করব এবং সেই নির্বাচনে যেন এলাকার উন্নয়ন হয়, এলাকার সকল মানুষ যেন অবকাঠামো উন্নয়ন, আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সমস্ত কিছু যেন আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
ভবানীপুর ইউনিয়ন বিএনপি নেতা রফিকুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে জনসমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মুজিবুর রহমান ফরাজি, উপজেলা বিএনপির সদস্য আব্দুল লতিফ চৌধুরী, উপজেলা বিএনপি নেতা নাজমুল হক চানু, শফিকুল ইসলাম খান খসরু, আব্দুল হেলিন, উপজেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি উম্মে কুলসুম, বিএনপি নেতা আব্দুল ওয়াদুদ আলী, ফজলুল হক চৌধুরী, নেতা ইনসান আলী, দক্ষিণ জেলা যুবদল নেতা হুমায়ুন কবির, উপজেলা যুবদল নেতা ওবায়দুল হক রুবেল, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন সহ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা। সমাবেশ পরিচালনা করেন ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম। অনুষ্ঠানে ভবানীপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।